গ্রীষ্ম, সর্বনেশে গ্রীষ্ম, সুকুমার রায়। সর্বনেশে গ্রীষ্ম এসে, বর্ষ শেষে রৌদ্র বেশে, আপন ঝোঁকে ভীষণ রোখে, আগুন ফুঁকে ধরার চোখে, তাপিয়ে গগন কাঁপিয়ে ভুবন, মাতল তপন নাচল পবন। রৌদ্র জলে আকাশ তলে, অগ্নি জলে জলে স্থলে, ফেলছে আকাশ তপ্ত নিঃশ্বাস, ছুটছে বাতাস ঝলসিয়ে ঘাস। ফুলের বিতান শুকনো শ্মশান, যায় বুঝি প্রাণ, হায় ভগবান। দারুণ তৃষ্ণায় ফিরছে সবাই, জল নাহি পায়, হায় কি উপায়। তাপের চোটে কথা না ফোটে, হাঁপিয়ে ওঠে ঘম্র ছোটে।